নমস্কার সুপ্রিয় দর্শক, আমি Nilkamal Das R beauty of nature YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। শীতের শেষ, গরম শুরু হয়ে গেছে, আর শীতের যে সমস্ত শাকসবজি সেগুলো আস্তে আস্তে শেষের দিকে। এবার আমাদেরকে গরমের জন্য সবজি প্রিপারেশন নিতে হবে এবং এখনই সময় আমাদের এই সবজিগুলো লাগানো। তো সেই জন্য আজকে আমি আলোচনা করব গরমের জন্য দশটি সেরা সবজি। তো আসুন দেখা যাক। প্রথমেই যে কথাটা আপনাদেরকে বলার, আপনারা যে বীজটা সংগ্রহ করবেন সেই বীজটা যেন অথেন্টিক জায়গা থেকে নেন, অর্থাৎ দেখে নেবেন। আমি যেটা দেখে নিই যে এফ ওয়ান হাইব্রিড যেন হয়, তাহলে কি হবে না আমরা ছাদে টবের মধ্যে বা গ্রো ব্যাগে আমরা এই সবজি চাষ করি, তো সেখানে যদি সবজির পরিমাণ কম হয় তখন মনটা একটু খারাপ হয়ে যায়। এই জন্য একটু দেখে নেবেন বীজটা যেন ভালো উন্নত মানের বীজ হয়। তো কি কি আপনারা সবজি এই গরমে ভালো ফলাতে পারবেন, তার মধ্যে প্রথম হলো ভেন্ডি বা ঢেঁড়স। এই ভেন্ডি বা ঢেঁড়স করবেন কি না, বীজ বা অন্যান্য যে কোনো বীজ নিয়ে এসে সেটাকে একটা ফাঙ্গিসাইড, যেটা আমি ব্যবহার করি সেটা হচ্ছে দেখুন এই সাপ, এছাড়া ব্লাইটক্সও আছে, যে কোনো বা ব্যাভিস্টিন, এই সাপ ফাঙ্গিসাইড করবেন কি, এক চামচ এইরকম চামচের এক চামচ বা দু চামচ একটা পাত্রে জল নেবেন, এইরকম একটা পাত্র বা যেরকম বাটি যদি থাকে তাতে জল দিয়ে গুলে ওই বীজটাকে একটু শোধন করে নেবেন। যদিও আজকাল উন্নত মানের বীজগুলা শোধন করাই থাকে, তথাপি আপনারা ওইটা করে নেবেন। করে নেওয়ার পর এই বীজটাকে আপনারা একটা একটা করে আপনাদের যে টব আট ইঞ্চি বা দশ ইঞ্চির টব, একটা করে বীজ ওর মধ্যে এক ইঞ্চির মতো গভীরে রোপণ করে দেবেন। প্রতিদিন হালকা হালকা করে জল দেবেন, দেওয়ার পরেই দেখবেন আপনার ওই বীজ অঙ্কুরিত হবে এবং ওখান থেকে চারা, তারপরেই ঢ্যাঁড়স গাছ খুব সুন্দরভাবে হবে। এরপরে করবেন কি, এক মাস পরেই আরও চারটা থেকে পাঁচটা টবে আপনি ওই একইভাবে ঢ্যাঁড়স বীজ রোপণ করুন।
এইভাবে প্রতি এক মাস অন্তর অন্তর আপনারা ঢ্যাঁড়স ওই চারটা থেকে পাঁচটা টবে, এরপর প্রথমে আটটা দশটার মধ্যে করলেন, তারপরে চারটা থেকে পাঁচটা টবে বাড়াতে থাকুন। দেখবেন কি না গোটা গরমকালই আপনাদেরকে আর বাজার থেকে ঢ্যাঁড়স কিনতে হবে না। এই গেল ঢ্যাঁড়স এক নাম্বারে। এরপর দু নাম্বার হচ্ছে কি না আপনারা বরবটি লাগাতে পারেন। এই বরবটি হচ্ছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যেই আপনাকে ফল দিতে শুরু করে দেবে। আর এটা কিভাবে চাষ করতে হয় বা রোপণ করতে হয় সেটা আমার আগের ভিডিওতে দেওয়া আছে, সেটা আপনারা দেখে নেবেন। এবং বরবটি সারা বছরই হয়। বরবটি বীজ যখন সংগ্রহ করবেন বা ঢেঁড়সের বীজ যখন সংগ্রহ করবেন, পরিষ্কার বীজ যে বিক্রেতা তাকে বলবেন যেন গরমেরই বীজটা দেয়, না হলে কিন্তু শীতের বীজ দিয়ে দিলে ফলন ভালো হবে না। এরপর তিন নম্বর হচ্ছে আপনার এই উচ্ছে বা করলা। এটা ছোট ছোটও হয়, যেটা আমরা বলি উচ্ছে, আবার লম্বা টাইপেরও হয়, সেটাকে আমরা করলা বলি। তো এই গাছও খুব সহজেই আপনারা ছাদ বাগানে সারা বছর করতে পারবেন। এবং এখন প্রত্যেকটা বাড়িতেই দেখা যায় যে সুগার রোগী, তাদের ক্ষেত্রে তো আদর্শ খাবার বটেই, আর আমরা নর্মাল যারা সুস্থ তাদেরও এই করলা বা উচ্ছে খাওয়া উচিত। এটাকেও ওই একই রকম ভাবে ফাঙ্গিসাইড জলে ডুবিয়ে রাখবেন। তো এর ডিউরেশনটা, অর্থাৎ ডুবিয়ে রাখা, জলে রাখার ডিউরেশনটা হচ্ছে সন্ধেবেলা আপনারা এইটাকে জলে, ফাঙ্গিসাইড জলে চুবিয়ে রাখলেন, পরের দিন সকালবেলা রোপণ করুন। কারণ এর বীজের কি হচ্ছে না খোলাটা একটু শক্ত। চার নাম্বার হচ্ছে কি না শসা। শসা এই গরমের সময় আপনারা বীজ নিয়ে এসে ওই একই পদ্ধতিতে পনেরো মিনিট ফাঙ্গিসাইড জলে ডুবিয়ে এটাকে আপনাদেরকে একটু বড় রকমের টব নিতে হবে, চোদ্দ ইঞ্চি বা ষোলো ইঞ্চির টব বা সেই মতো একটা গ্রো ব্যাগে কি করবেন না ওর মধ্যে চার পাঁচটা বীজ দিয়ে দেবেন। দিয়ে তারপর প্রত্যেক দিন হালকা করে জল দেবেন, দেওয়ার পর দেখবেন শসা আপনাদের বাগানে হবে। আর এতে সপ্তাহে একদিন করে ফাঙ্গিসাইড দেবেন, নিম তেল দেবেন না। শসাতে যদি নিম তেল দেন, অন্য আপনি পেস্টিসাইড দিতে পারেন, কিন্তু নিম তেল যদি দেন তাহলে শসা তো আমরা খাবো, ওটা তিতে তিতকুড়ি ভাব বা তিতে ভাবটা চলে আসতে পারে। এইভাবে আপনারা শসাটাও বাড়িতে করতে পারেন। পাঁচ নম্বরে কি হচ্ছে না, পাঁচ নম্বরে আপনারা ঝিঙে চাষ করতে পারেন, বা আমাদের এখানে তরই বলে পাওয়া যায়, সেটাও করতে পারেন। এটাকেও আপনারা ছাদ বাগানে ওই একই রকম একটু বড় গ্রো ব্যাগের মধ্যে বা ষোলো ইঞ্চি টবের মধ্যে আপনারা এই ঝিঙে চাষ করতে পারেন। ছ নম্বর হচ্ছে কি লাউ। এই লাউ দু রকমের হয়, একটা গোল মতো হয় আর একটা লম্বা টাইপের হয়। এই লাউ যেমন আমরা আমাদের খেতে পারি রান্না করে, এছাড়া এর ডাঁটাও এবং শাকও আমরা রান্না করে খাই। তো এর ফলে এই লাউ গাছ আপনারা বাড়িতে একটু বড় ব্যাগ বস্তাতে করতে পারেন, নাহলে বড় গ্রো ব্যাগে ওই আঠেরো ইঞ্চি ষোলো ইঞ্চি এইরকম গ্রো ব্যাগে চাষ করতে পারেন। সাত নম্বর হচ্ছে কি বেগুন। এই বেগুন সারা বছরই হয়। এই বেগুনের চারা আপনারা বাজার থেকে আনতে পারেন। বেগুন অনেক টাইপের হয়, সাদা, সবুজ এবং বেগুনি কালারের বেগুন। এগুলো আপনারা টবের মধ্যেই দশ থেকে বারো ইঞ্চি টবের মধ্যে লাগান, খুব সুন্দরভাবে ফলন হবে। এরপর হচ্ছে কি লঙ্কা। আট নম্বরে লঙ্কা। গোটা চার পাঁচেক টবে যদি আপনারা এই সময় লঙ্কা গাছ লাগিয়ে দেন, দেখবেন যে আপনাকে আর বাইরে থেকে লঙ্কা কিনতেই হবে না। আর লঙ্কা গাছ, বেগুন গাছ, এই গাছে আপনাদের ম্যাগনেসিয়ামের অভাব ঘটে, পাতাটা হলুদ হয়ে যায়। এই জন্য ওই গাছে মাসে একবার করে এক লিটার জলে এক চা চামচের এক চামচ ম্যাগনেসিয়াম সালফেট গুলে গাছের গোড়ায় দেবেন, তাহলে দেখবেন আপনাদের ওই যে পাতা হলুদ হয়ে যাওয়া এটা কিন্তু থাকবে না। নয় হচ্ছে কি না টমেটো। এই টমেটো যেমন শীতকালে হয়, গরমকালেও টমেটো ভালোই হয়। এর জন্য আপনারা দেখবেন যদি পান চেরি টমেটো, তাহলে সেটাকে আপনারা বাগানে রাখতে পারেন, বাড়ির ছাদে দশ থেকে বারো বা চোদ্দ ইঞ্চি টবে যদি দেন, তাহলে দেখবেন খুব সুন্দর হয়, প্রচুর পরিমাণে টমেটো আপনারা পেতে পারেন। দশ নম্বরে হচ্ছে কি ধনে পাতা। শীতকালে যেমন হয়, গরমেরও ধনে বীজ পাওয়া যায়। এই ধনে পাতা আপনারা একটু ফ্ল্যাট যে টব, সেই টবের মধ্যে চাষ করতে পারেন এবং গোটা গরমকাল ধরে আপনারা ধনে পাতাও পাবেন। এছাড়াও কুমড়ো, মিষ্টি কুমড়ো, চাল কুমড়ো, এটাও আপনারা আপনাদের ছাদ বাগানে স্থান দিতে পারেন এবং খুব সুন্দরভাবেই হয়। আর এখনই আপনারা এই সবজিগুলো আপনাদের ছাদে চাষ করা শুরু করে দিন। এর ফলে আপনারা কি উপকৃত হবেন না, বাজার থেকে কেবলমাত্র যে পয়সাটা বাঁচবে তা না, আপনাদের শরীরও ঠিক থাকবে, কিছুটা অন্তত এক্সারসাইজ হবে বাগান করার জন্য, আর মনটাও সুন্দর থাকবে, শান্তিতে ভরে যাবে। সর্বোপরি আপনারা বিষহীন ফলটা বা সবজিটা আপনারা গ্রহণ করতে পারবেন। এই জন্য সবাই আপনাদের যে ছাদে জায়গা থাকলে আপনারা এই সবজিগুলো অনায়াসে লাগাতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।